রসুল আপনার রসুল এমন একজন রসুল, কিন্তু এই রসুলের আল্লাহ তাআলা কেন কেন ছোট সময় তিনি এতিম করে দিলেন? কেন এত কষ্ট গো? কারণ আমার রসুলের এত শ্রেষ্ঠত্ব, তবুও কেন আমার রসুলকে এত কষ্ট দিয়েছেন আল্লাহ? ছোট সময় যখন এখনো দুনিয়ায় আসে নাই, তখন ওই আমার আপনার রসুলের বাবা ইন্তেকাল করেছেন। যখন আমার রসুল জমিনে আসে নাই, ওই সময় রসুল আইসা দেখেন বাবা নাই। আমার রসুলের এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন, কিন্তু কেন আমার আল্লাহ এত কষ্ট দিলেন আমার রসুলকে বাবা হারাইয়া? জন্মের আগে বাবাকে নিয়ে গেছেন, কারণ আমার আল্লাহ বুঝাইতে চেয়েছেন গো, যেই রসুলকে আমি মানবতার কান্ডারি বানাবো, যেই রসুলকে আমি শ্রেষ্ঠ নবী বানাবো, বিশ্ব নবী বানাবো, রহমাতুল্লিল আলামিন বানাবো, সেই রসুলকে আমি এত কষ্ট দিয়ে বুঝা দিলাম, হে উম্মত শোনো শোনো, সেই রসুলকে আমি কষ্ট দিয়ে বুঝিয়ে দিলাম, আমার আপনার রসুল এত কষ্ট করেছেন, এত কষ্ট করার পরও আমার আল্লাহকে কিন্তু বেশি বেশি ডেকেছেন। এটা বুঝানোর জন্যই কেমন কষ্ট রসুলের, বাবা তো আগেই চলে গেছেন। জন্ম হওয়ার পর যখন নাকি ওই যে দূর দূরান্ত থেকে দুধ দুধ দাত্রীরা আসে দুধ পান করানোর জন্য, বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে যায়, সেই সাদ গোত্র থেকে রসুলের দুধ মাতা হালিমাতুস সাদিয়া তিনি আসলেন। বাচ্চা নিবেন, কাউকে পায় না পায় না। আমার আপনার রসুলকে নিয়ে গেলেন। লম্বা ঘটনা। হালিমাতুস সাদিয়া বলেন, যখন আমি আমার সওয়ারে দিয়া মুহাম্মাদের কাছে আসলাম, তখন আমার গাদাটা চড়তে পারে না, শক্তি না, একেবারে হ্যাংলা পাতলা। যখন আমি মুহাম্মদকে নিয়ে গেলাম, গাদাতে যখন উঠলাম, তখন সাথে সাথে আমার এই হ্যাংলা পাতলা জীর্ণ শীর্ণ গাদাটা উঠে এমন দৌড় মারল, সবার আগে আমার গোত্রে গিয়া পৌঁছায় গেল।
আমার রসুল আপনার রসুলকে দুই বছর পর্যন্ত হালিমাতুস সাদিয়া দুধ পান করাইলেন। এরপরে নিয়ে আসলেন, আবার রিকোয়েস্ট করলেন, আমেনা, ওগো আমেনা, তুমি আমার এই সন্তানটা আবার দিয়া দাও, কারণ তোমার মক্কার মধ্যে প্লেগ রোগ ছড়ায় গেছে, ভাইরাস ছড়ায় গেছে, যদি আবার ওনাকেও ধরে ফেলে, রসুলকে যদি ধরে ফেলে। এই কথা বলে বাচ্চা আবার নিয়ে গেলেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন। চার বছর পর আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়া গেলেন বাড়িতে। আমার রসুল তো এখন চার বছর বয়স, খেলতে পারে, হাঁটতে পারে। আমার আপনার রসুল বাড়িতে আসলেন, মায়ের আদর চার বছরের মধ্যে পায় নাই। মা আদর করে বড় বুকে জড়ায়া নেয়, দাদাও বুকে জড়ায়া নেয়, আদরে আদরে বড় হইতেছে, রসুলও খেলা শিখে ফেলেছে। আমার রসুল আপনার রসুল যখন বিভিন্ন খেলার মাঠে খেলতে যায়, সবাই খেলাধুলা করে, রসুলও খেলাধুলা করে। যখন তাকায় তাকায় আমার রসুল দেখেন, বিকালবেলা যখন হয় গো, প্রত্যেকটা সন্তানের বাবা আসিয়া বাবা বাবা বলে নিয়ে যায়। আর আমার আপনার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় থাকে, কেউ আসে না, বাবা বাবা বলে কেউ নিয়ে যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই তিনি বাড়িতে চলে যান। গিয়া মায়ের কাছে জিজ্ঞাসা করেন, ওগো মা, ও মা, তুমি কি আমারে বলবানি সব সন্তানদেরকে আমি দেখতে পাই, বিকাল বেলা যখন হয় সন্তানের বাবাগুলা আসিয়া প্রত্যেক সন্তানের বাবা আসিয়া বাবা বাবা বলে নিয়ে যায়, আদর করে নিয়ে যায়। ও মা, মাগো, তুমি আমা তুমি কি আমারে বলবানি আমার বাবা কো?
আমার বাবা কই? ও মা, তুমি কি আমারে বলবানি গো মা? সব সন্তানের বাবার আইসা বাবা বাবা বলে নিয়ে যায়, তুমি আমারে বলো আমার বাবা কই? আমার বাবাকে আমাকে নিয়ে যাইতে মন চায় না, আমার বাবা কি আমারে নিয়ে যাইতে মন চায় না নাকি মা? হযরতে আমেনা তার মনটাও একেবারে বিগলিত হয়ে গেছে। সেই স্বামী হারার সুখটা পাবার দিলের ভিতরে আইসিয়া পড়ছে। অনেক দিন যাবৎ স্বামীকে সেই মদিনার কাছাকাছি মাটি দিয়ে আসছে, দাফন করে আসছে, যায় না, জিয়ারত করতে পারে না, দূরে। কিন্তু নিয়াত ছিল ছেলেটা যদি আসে গো, ছেলেকে নিয়ে বাবার কবরটা জিয়ারত করতে যাবে। এখন তো শিশু সন্তানও বলে ফেলেছে বাবার কথা। ডাক দিয়া শ্বশুরকে বলে, ও শ্বশুর বাবাজি, আমি চাইতেছি আপনার সন্তান আব্দুল্লাহ মুহাম্মাদের বাবা, ওনার কবরটা জিয়ারত করতে যাব, যদি আপনি আমার অনুমতি দেন। আব্দুল মুত্তালিব উম্মে আইমান নামক দাসীকে ডাক দিয়া বললেন, ও উম্মে আইমান, তুমিও তাদের সাথে যাইবা। একটা আরোহী নিয়ে আসলো, আরোহীকে বলে দিল, ও আরোহী ভাই, আমার নাতিটাকে এবং আমার আমার ছেলের বউটাকে দেখে দেখে কিন্তু রাখবা, খেয়াল রাখবা, কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়। আমার রসুল আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন। যাইতে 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 মদিনায় গিয়া উপস্থিত হলেন। মদিনায় যখন গেলেন, সেখানে তাদের আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ করলেন। দেখা সাক্ষাৎ করে এখন বাড়ির দিকে রওনা। এখন তো কবরটাকে জিয়ারত করবেন। আমার নবী আপনার নবী বাবার কবরের কাছে আসলেন। হযরতে আমেনা ডাইকা বলতেছেন, বাবা গো, এই হলো তোমার বাবার কবর। ব্যবসার উদ্দেশ্যে যে আসছে আর যেতে পারলো না। ও বাবা, এটা তোমার বাবার কবর। আমার নবী এই কথা শুনে কান্না শুরু করে দিলেন। হযরতে আমেনা তিনিও কবরের পাশে দাঁড়াইয়া কান্না করতেছেন, স্বামী গো, আপনি তো চলে গেলেন, কিন্তু আমার তো একটা রত্ন ভান্ডার হয়েছে। এমন একটা রত্ন ভান্ডার দুধ মা নিয়ে গেছেন, তার সুনাম বলতেছেন। এমন একটা রত্ন ভান্ডার রাইখা গেলেন যে যেদিকেই যায় সেদিকেই সুনাম আর সুনাম হতে আছে। ও স্বামী গো, এরকম বিলাপ করে করে কান্না করতেছেন। মায়ের কান্না দেখে আমার রসুলের কান্না আরো বেড়ে গেল। আমার আপনার রসুল এখন রওনা দিবেন মক্কার দিকে। মাকে নিয়ে রওনা মক্কার দিকে আসতেছেন আসতেছেন, আবাওয়া নামক একটা স্থানে এসে হাজির। এমন সময় গো এমন একটা জ্বর ছুটলো, যেই জ্বর কোনো বৃষ্টি জ্বর নয়, সেটা হলো বালুর জ্বর। মরুভূমির ভিতরে পুরা বালু আর বালু। এই বালুর জ্বরের ভিতরে কি করবেন? এখন তাড়াতাড়ি এক পাশে গিয়া একটা তাঁবু টাঙাইলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার মা উম্মে আইমান দাসী আরোহী সবাই মিলে তাঁবুর মধ্যে রইলেন। আমার রসুল আপনার রসুল আমার আল্লাহ কেমন কষ্ট দিয়া দিয়া বড় করছেন। তাঁবুর মধ্যে যখন ওনার মা এখানে যখন ঘুমায়া পড়লেন, ঘুমায়া পড়ছেন সবাই, উম্মে আইমান ঘুমায়, মুহাম্মদ ঘুমায়, মাও ঘুমায়। হঠাৎ রাত্র যখন দুইটা তিনটা বাজে গো, দেখে একটা একেবারে নিঝুম নিঝুম একটা আওয়াজ, ব্যথায় ব্যথায় যেন একটা আওয়াজ হইতেছে, কান্নার কান্নার আওয়াজ। কান্নার আওয়াজে আমার রসুল ঘুম থেকে উঠে গেলেন, উম্মে আইমানও উঠে গেলেন। উঠে ডাক দিয়ে বলতেছেন, মাগো তোমার কি হয়েছে গো মা? হযরতে আমেনা বলতেছেন, আমার প্রচন্ড ব্যথা উঠেছে, জানি না গো এই ব্যথা নিয়ে কি আমি বাড়িতে পৌঁছতে পারবো কি না আমি জানি না। ও উম্মে আইমান, শুনো শুনো আমার কথা শুনো, আমার ছোট বালক মুহাম্মদ কিন্তু তত কিছু বুঝে না। উম্মে আইমান রে, আমি বুঝি আর বাঁচবো না, আমি বুঝি আর বাঁচবো না উম্মে আইমান, আমি বুঝি আর বাঁচবো না। আমার শেষ কথাটা শুনো, আমার সন্তান মুহাম্মদকে দেখে দেখে তার দাদার কাছে পৌঁছাইয়া দিও। উম্মে আইমান কান্না, শিশু নবী মুহাম্মদ কান্নার কান্নায় ভেঙ্গে পড়লেন। রসুল ডাইকা বলেন, মাগো, ও মা, জন্মের আগে বাবারে হারাইলাম, এখন বুঝি তোমারও হারায় ফেলবো। ও মা, এখন বুঝি আমি তোমাকেও হারা ফেলবো। আমি বলো দেখি মা মা করে, মা মা করে আর কাকে ডাকবো? আমি মা মা করে আর কাকে ডাকবো? এখানে অনেক সন্তান আছেন যারা মা হারায় এতিম, যাদের মা নাই। একটু হাতটা তুলে দেখান না কার কার মা নাই, একটু হাতটা তুলে দেখান না। ও আল্লাহ, তাকায়া দেখো আমরা মা হারায় এতিম।
আমাদের মা নাই গো আল্লাহ। ওই যে শেষবার মায়ের চেহারাটা দেখছি, আর মাকে দেখি নাই গো আল্লাহ। আস্তে আস্তে স্মৃতিপট থেকে মায়ের চেহারাটা উঠে যাইতেছে। কতদিন হয়ে গেছে বাড়ির মধ্যে আসিয়া মা মা বলতে পারি না। ও আল্লাহ, পাশি কবরস্থান, মার লাশটা কবরে নামাইয়া এই যে শেষ বিদায় দিয়া দিলাম, আর মার চেহারাটা দেখি না। মাও আর বাবা বাবা বলে ডাক দেয় না। আল্লাহ গো, আমার নবীর যেমন মা ছিল না, আমাদের তো মা নেই গো আল্লাহ। তুমি আমাদের প্রত্যেকের মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। জোরে বলেন আমিন।